কিছু উদাহরণ দিতে পারি আমি, যেমন ধরেন আপনারা এখন বলছেন যে একটি দলকে রাজনীতি করতেই দিবেন না, এবং যেটা আওয়ামী লীগ একটা সময় করতো যে বিএনপি এবং জামাতকে তারা রাজনীতি করতেই দিবেন, এবং এই ক্ষেত্রে কিন্তু আদালতের কোনো রায় নেই।
দিতে হবে, মানে জি প্লিজ।
আপনি বলছেন যে মিডিয়াগুলোকে শায়েস্তা করতে হবে, এবং সেক্ষেত্রে আপনি অনেকটা ভবিষ্যৎ বক্তার মতনই বলছেন যে দশ বছর পরে তারা আমাদের নাশকতাকারী হিসেবে না হলে চিহ্নিত করবে। আপনি বলছেন মানে যেমন ধরেন হাসিনার বক্তব্যের উপর তো আমার আপনার কারো কোনো রকমের কোনো কন্ট্রোল নেই, সেই বক্তব্যের প্রতিক্রিয়া আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে চলে যাচ্ছেন, নিজেদের ন্যারেটিভে অটল থাকছেন নির্বাচন ইস্যুতে। এবং অনেকেই বলছেন যে বিরুদ্ধ মত হলে এখন আপনারা ফ্যাসিবাদের দোষের উপাধি দিচ্ছেন, যারা এক সময় বলতো যে বিএনপি জামাতের কথা আওয়ামী লীগ যেভাবে বলতো। এসব ক্ষেত্রেই অনেকে অভিযোগ করে থাকেন, আমার অভিযোগ না, মানুষের অভিযোগ। এ ব্যাপারে কি বলবেন?
না দেখুন, হ্যাঁ ফাইন। প্রথম কথা হচ্ছে মিডিয়াগুলোকে শায়েস্তা করতে হবে, কথাটা খুবই জেনারেলাইজড কথা, এভাবে বলা হয়নি। যেমন আমরা আমাদের জায়গা থেকে ওই সময়েও দেখেছি অনেক মিডিয়া অনেক চেষ্টা করেছে সত্য ঘটনাগুলোকে তুলে ধরার, রাজপথে যা হয়েছিল, যেভাবে খুন হত্যাগুলো হয়েছে এই অভ্যুত্থানের সময়, অনেক মিডিয়া অতি উৎসাহী হয়ে এই মিডিয়াগুলো মানে একদম হাসিনাপন্থী হয়েছিল, সেভাবেই ন্যারেটিভগুলোকে সামনে নিয়ে এসেছে। অনেক মিডিয়া হাউসের সিইও, অনেক মিডিয়া হাউসের মালিক ওই অগাস্টের শুরুর দিকে যখন শেখ হাসিনার সাথে একসাথে বসে ওই যে একদম বড় একটা হলরুমে ব্রিফিং করা হচ্ছিল, হ্যাঁ সেই জায়গায় এভাবে বলেছিল যে এই জিনিসগুলোকে আমাদের মতো নাকি সন্ত্রাসীরা আমরা এরকম করে হত্যাকাণ্ডগুলো চালাচ্ছি চারিদিকে, এভাবে বলা হয়েছিল।
আমরা আপনার পাশে আছি।
ওই মিডিয়াগুলোকে আমরা মনে করি যেই মানুষগুলো, মিডিয়া তো একটা বড় প্রতিষ্ঠান, না কখনোই না।
সেই মানুষ তো সব পরিবর্তন হয়ে গেছে,
আমি এটা, আপনি যদি এটা বলেন না জীবনও, শোনেন না না শোনেন, আমি আপনাকে বলি, আপনি আপনি যে এই,
বড় বড় পরিবর্তন আসলো, একাত্তরে আসলো, সময়তে আসলো। আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আপনারাই নাকি আবার যে যে বলছেন যে লোকজন এভাবে এভাবে নিতে হবে,
হ্যাঁ আমরা কেন বলবো না, আমরা কেন বলবো না, যারা এই কাজগুলো করেছে এখনো যখন তাদের seventy eighty percent ninety percent থেকে যায়, আমরা কেন বলবো না? আপনি যেটা বলছেন এটা কোনোদিনও সত্যি নয় যে ওই হাউসগুলোতে বড় বড় পরিবর্তন এসেছে, নেভার। আমরা আমাদের জায়গাতে একটা জিনিস স্পষ্ট করে বলি, কোনো একটা হাউসকে নিষিদ্ধ করা বা কোনো একটা হাউসকে শায়েস্তা করার ব্যাপারটা এরকম না।
মানে বুফে খেতে গেলে নয় হাজার, যদি এমনিও নিয়ে যান পাঁচ হাজার, আপনারা নিশ্চয়ই এত টাকা দেননি, তারপরেও বেশ বড়ই নিশ্চয়ই একটা খরচ হয়েছে। তো আপনাদের এরকম খরচগুলি কারা দিচ্ছে এখন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে মানে আমরা এ পর্যন্ত এটা হয়তো বা মানে কিছু মানুষ তো ছিল যারা পনেরো ষোলো বছর ধরে একটা জিম্মি হয়েছিল একেবারে, এবং ওই মানুষগুলো অন্তত হাঁপ ছেড়ে নিঃশ্বাস নেওয়ার কারণে, মানে যারা এতদিন ধরে এই নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল বা পারছিল না, একটা কথা বলতে পারছিল না, এইটুকু স্বাধীনতার জন্য ওই কিছু মানুষ বাংলাদেশে আছে যারা মনে করে যে যারা এই কাজটা করেছে তাদের প্রতি তাদের কিছুটা হলেও কৃতজ্ঞতা বোধ থাকে। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে গিয়ে দেখা যায় ছাড় পেয়ে যাই, এই জিনিসটা হয়।
আচ্ছা,
নর্মালি যে কোনো একটা জায়গায় যে কেউ যতটুকু খরচে পায় আমরা হয়তো দেখা যায় অর্ধেকে পেয়ে যাই বা তারও কমে মাঝে মাঝে পেয়ে যাই, শুধু খরচটুকু আমাদের জায়গা থেকে নেয়।
স্বাভাবিক।
তারপরে যে খরচটা হয়ে থাকে আমরা আমাদের জায়গা থেকে বেশ অনেকগুলো ছোট ছোট সেক্টর থেকে এই খরচগুলো আসে আসলে। যেমন আমাদের যারা আমাদের কেন্দ্রীয় কমিটির এখানে রয়েছে, কেন্দ্রীয় কমিটির আমাদের অনেকেই বিভিন্ন চাকরিজীবী, কিন্তু তারা তাদের জায়গা থেকে ছোট বড় কন্ট্রিবিউট করে। আমরা আমাদের জায়গা থেকে এমনও হয়েছে, এটা কিন্তু সত্যি, সেদিন আমাদের একজন সদস্য বলেছিল এটা, যে আমাদের অনেকেই টকশোতে যায় বিভিন্ন জায়গায় এবং এটার একটা অংশ কেউ মনে করলে পুরোটা, কেউ একটা অংশ গিয়ে সেখানে আমাদের ফান্ডে দিয়ে দেয়।
আচ্ছা,
এবং আমাদের আরেকটা জিনিস যেটা হয় যে আমাদের কিন্তু একটা ডায়াসপোরা সার্কেল রয়েছে দেশের বাইরের, যারা আমাদের তাদের একটা কমিটিও রয়েছে। তো তারা তাদের জায়গা থেকে যখন আমাদের প্রোগ্রাম হয়, তারা খুব ভালো ভালো জায়গায় চাকরি করে, আমরা তাদের কাছে রিচ করার ট্রাই করি যে আমাদের এরকম একটা প্রোগ্রাম, আমাদের কিছু খরচ আছে, আপনারা যদি সহযোগিতা করতে পারেন। কমিউনিটির বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলি, তারা কিন্তু এই যে বলা হচ্ছে না যে বিজনেস কমিউনিটি যারা, তাদের কাছে যখন কোনো কিছু একটা তারা সহযোগিতা করে, তারা বিনিময়ে কিছু একটা চায়, এক্সট্রা প্রিভিলেজ বা অনৈতিক সুবিধা, না, আমরা তাদের সাথে কথা বলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এটা মনে হয়েছে, সব ক্ষেত্রে না, অধিকাংশ ক্ষেত্রে এটা মনে হয়েছে তারা আসলে একটা ব্যবসায়ের যে পরিবেশ, ওই পরিবেশটা চায়। আপনার তাকে এক্সট্রা প্রিভিলেজ দিতে হবে না, আপনি এটুকু নিশ্চিত করুন যে তাকে তার কেউ গিয়ে তার ফ্যাক্টরিতে তালা দিয়ে দিবে না। আপনি এটুকু নিশ্চিত করুন যে তার যে মালবাহী ট্রাক সেটা আটকে কেউ চাঁদাবাজি করবে না।
তা আপনারা কি তাদের ব্যবসার পরিবেশটা নিশ্চিত করছেন? পাঁচ মার্চ আপনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, সেখানেও বাকবিতণ্ডা হলো এবং ভিডিও একটি ভাইরাল হলো, সেটি নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, যেখানে সবাই মানে সেখানকার যে ক্যাপশন সেখানে বলছে যে এ সময় সাধারণ শিক্ষার্থীরা শেষের লাইনে সার্জিসকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেন। মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা জুলাই আগস্ট অভ্যুত্থানে একসাথে সহযোদ্ধা ছিল, তাদের মধ্যে কি রেষারেষি স্পষ্ট হয়ে উঠছে?
দেখুন, একটা জিনিস ক্লিয়ার করি। প্রথমে হচ্ছে ওই দিনের ঘটনাটাকেই আসলে খুব স্বাভাবিকভাবে কিছু প্রোপাগান্ডা সেল আছে।
জি,
এই প্রোপাগান্ডা সেল যেমন আওয়ামী লীগের আছে, এই প্রোপাগান্ডা সেল অন্যান্য কিছু রাজনৈতিক দলেরও আছে। তারা তাদের জায়গা থেকে কি মনে করে যে একটা জিনিস, মানে যে অন্য কোনো রাজনৈতিক দলের, তাকে যদি আমি কোনোভাবে মানে সোশ্যাল মিডিয়ায় হোক আর বাস্তবেই হোক কোনোভাবে যদি বিব্রতিকর বিব্রতকর এবং অস্বস্তিকর পরিবেশে ফেলতে পারি, তাহলে মনে হয় আমি জিতে গেলাম, এরকম একটা চিন্তা ভাবনা থাকে আর কি। তো ওই দিন ঘটনা যেটা হয়েছিল, আমার জায়গা থেকে আমি ওই দিন বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়েছিলাম। ওইখানে আমাদের যারা সহযোদ্ধা ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ওখানে চারটা, ওটা একটা যুদ্ধক্ষেত্র ছিল বসুন্ধরার যে ওই গেট, আট নম্বর গেট।
এক্স্যাক্টলি, জি।
সো ওইখানে নর্থ সাউথ ইউনিভার্সিটি ছিল, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ, এআইইউবি ছিল, এরপরে আরও যে আমাদের ওখানে যে ইউনিভার্সিটিগুলো ছিল, তো ইউআইইউ ছিল। এই চারটা ইউনিভার্সিটির প্রায় এক থেকে দেড়শো জন যারা আমাদের সহযোদ্ধা ছিল, ওইখানকার যারা নেতৃত্বের জায়গা ছিল, তাদের সাথে আমরা দীর্ঘ সময় একটা বসে, আমার ইচ্ছা ছিল যে আমি সাতটা থেকে আটটা পর্যন্ত তাদের সাথে আড্ডা দিয়ে সেখানে নামাজ পড়ে আবার বাসা থেকে ব্যাক করব। কিন্তু ওই যে তাদের সাথে যখন সামগ্রিক বিষয় নিয়ে কথা হচ্ছিল, এটা সাতটা থেকে শুরু হয়ে দশটা পর্যন্ত চলে গিয়েছে। এবং কথা শেষ করে যখন আমি ওখান থেকে ব্যাক করছিলাম, আমি খুব স্বাভাবিকভাবে নর্থ সাউথের ইউনিভার্সিটি, নর্থ সাউথে যারা ছিল তারা বললো যে ভাই আমাদের আট নম্বর গেটের সামনে আমরা, এটা আমাদের আন্দোলনের যুদ্ধক্ষেত্র ছিল, এখান থেকে আমাদের আন্দোলনগুলো শুরু হতো, তো এটা দেখে যান। তো আমি চাইলেই আমরা আরো আগে ওই জায়গা থেকে ওইখান থেকে গাড়িতে উঠে চলে আসতে পারতাম, কিন্তু আমি তাদের দশ পনেরো জন ছিল, আমরা হেঁটে হেঁটে আট নম্বর গেটের ওইখান পর্যন্ত গিয়েছি। তো গিয়ে দেখি যে অল্প কয়েকজন, বেশি না, দশ থেকে পনেরো জন হবে, তারা স্লোগান দিচ্ছে যে ঢাবির সিন্ডিকেট নিয়ে আর কি। তো এরকম যখন স্লোগান দিচ্ছে, আমি চাইলেই সেটা স্কিপ করে সামনে চলে যেতে পারতাম ওই জায়গাটা, মানে আমি রাস্তার এক পাশে ছিলাম, তার আরেক পাশে ছিল। কিন্তু আমার মনে হলো যে না, আমি তাদের সাথে গিয়ে কথা বলি, তারা যদি আমার প্রাইভেটের সহযোদ্ধাই হয়, ভুল বুঝাবুঝি থাকতেই পারে, বিভাজন থাকতে পারে, আমি কথা বলি। তো আমি তাদের সাথে ওইখানে গেলাম কথা বলতে, তারা এরকম ওই স্লোগানগুলোই দিচ্ছে। পরে ওইখানে যে যারা সামনে দু একজন ছিল, ওইখানে ছাত্র দলের শাকিল আহমেদ শাকিল বা আরও এরকম দুই তিনজন ছিল, জি।
যাকে নিয়ে আপনি অভিযোগও করেছেন।
তো আমি ওনার জায়গা থেকে বলছিলাম যে ভাই আমি তো আসছি, কি হয়েছে আমাকে বলেন, ঠিক আছে আমরা কথা বলি এরকম। তো যেটা দেখে মনে হচ্ছিল যে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করাটাই তাদের উদ্দেশ্য আসলে।
ফাইন,
তো সেই জায়গা থেকে আমার মনে হলো উদ্দেশ্যই যখন এরকম, এবং আমার সাথে প্রাইভেট ইউনিভার্সিটি যারা ছিল ওইখানে যারা দশ পনেরো জন ছিল, দুই তিনজন ওরা ছাত্র দলের ছিল, বাকিরা কিন্তু ছাত্র দলের ছিল না। এবং আমি বিভিন্নভাবে খোঁজ নিয়ে যেটা জেনেছি, যেটা ছাত্র দলের পক্ষে যে ব্যাপারটা এরকমও না, তারা তাদের জায়গা থেকে অতি উৎসাহী এই জায়গাটা করেছে, আমার খোঁজ নিয়ে আমি যেটুকু জানতে পেরেছি। এবং এটা লিড দিচ্ছিল ছাত্রদলের ওই শাকিল। আমি যখন দেখলাম যে আমার সাথে যে প্রাইভেট ইউনিভার্সিটি যারা ছিল তাদের সাথে তারা বাকবিতণ্ডা করছে, এরা থামতে বলছে, ওরা থামছে না, বাকবিতণ্ডা চলছে, আমার মনে হচ্ছে পরিস্থিতি বিব্রতকরই হবে। আমি আমার সাথে যা ছিল তাদেরকে চলে যেতে বলে ওইখান থেকে আমি চলে গিয়েছি। কিন্তু বিষয়টা আসলে যেটা হয়েছে আমার জায়গা থেকে মনে হয় যে আলটিমেটলি ওইটাকে যদি দেখানো হয় তাহলে এভাবে দেখানো উচিত যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের সাথে ছাত্র দলের একজন, আমি পুরো ছাত্র দলকেই দায় দিব না, একজন তার নেতৃত্বে কিছু স্থানীয় অতি উৎসাহী, এবং আমি তাদেরকে অবশ্যই বলবো উস্কানিদাতা এবং সন্ত্রাসী। আমরা আমাদের জায়গা থেকে কি মনে করি যে এই ঘটনাগুলো কখনো ভালো মেসেজ ক্যারি করে না, এটা কারোর জন্যই ভালো না,
তার মানে এটাকে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্ব বলে ধরে নেওয়ার কোনো রকমের কোনো কারণে।
না না এটা কখনোই না। তাহলে তো ব্যাপারটা বেসরকারি বিশ্ববিদ্যালয় তো আমার সাথে ছিল তখন ওই সময়।
আচ্ছা ফাইন, অবশ্যই চেষ্টা করে আপনি একটি স্ট্যাটাস দিলেন সেই ঘটনার পরে, যা শেষ অংশে এসে আপনি বলছেন যে ছাত্র দলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তার পরিণতিও টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না।